তুমি খুব ভালো বুঝতে পারছো যে এই বাড়িতে, এই কোম্পানিতে তোমার পজিশন ঠিক নেই, তাই তুমি শাড়িকে সরাতে চাইছো। আসলে তুমি তো কল্পনাও করতে পারোনি শাড়ি এই বাড়ির বউ হয়ে আসবে, শাড়ি এইখানে আসবে, এটা তুমি ভাবতেও পারোনি। তার উপর আবার আমরা ওকে এতটা ভালোবাসবো, এতটা স্নেহ করব, এতটা ইম্পর্টেন্স দেব, এটা তুমি ভাবোনি, তাই তুমি সহ্য করতে পারছো না, তাই তো? Typical siblings rivalry.
কি?
ভাই বোনের মধ্যে যেভাবে ঝগড়া হয়, মারামারি হয়, তোমাদের দুই বোনের মধ্যে যেমন দ্বন্দ্ব হচ্ছে, একজনের উন্নতিতে আর একজনের পরশ্রী কাতরতা, সহ্য করতে পারছো না ওকে। বেচারা শাড়ি তোমার চক্ষুশূল হয়ে গেছে।
আপনি অকারণে আমার দিকে আঙুল তুলছেন।
না, মম তোমার দিকে অকারণে আঙুল তুলছে না শোলক। তুমি যেটা করেছো সেটা তোমার চোখের সামনে রয়েছে, দেখো। তোমার বিরুদ্ধে আমি পুলিশে কেস করতে পারতাম শোলক, ওই খাবারগুলো আমরা ফরেন্সিকে পাঠাতে পারতাম।
ছেড়ে দাও, ওকে বলে লাভ নেই, ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও। ওই মেয়ে যদি এ বাড়িতে থাকে তাহলে আরো এরকম দুষ্কর্ম করবে। একটা সস্তা মেন্টালিটির মেয়ে, এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতার মধ্যে নেই। আমি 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 ভাবতে পারছি না যে নিজের দিদির সাথে কেউ এরকম বিহেভিয়ার করতে পারে, আমি কল্পনা করতে পারছি না। ওকে এই বাড়ি থেকে বের করে দাও।
সেটাই মনে হয় ঠিক হবে। তাই বাক্স প্যাটরা গুছিয়ে নিজেই আজকে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাবে। চলো চলো, কোনো কথা শুনবে
শুনুন, আমার কথা
কি হয়েছে কি? এত চেঁচামেচি কিসের?
শুনবে তোমার এই সাধের নাত বউয়ের কাণ্ড শুনবে গ্র্যানি? ও নিজের দিদির খাবারে কিছু একটা মিশিয়ে দিয়েছিল, যার জন্য শাড়ির শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। ওকে হসপিটালাইজড হতে হয়েছে, স্যালাইনের পর স্যালাইন চলেছে ওই মেয়েটার, ইনজেক্ট করতে হয়েছে ওকে, এখন অব্দি ও অসুস্থ।
ওরা কি বলছে শোলক?
বিশ্বাস করো দিদা, আমি কিচ্ছু জানি না। আমি শুধু জানি যে খাবারটা আমি পাঠিয়েছিলাম, আমি আর কিচ্ছু জানি না। আমি তো সবার জন্য যত্ন করে রান্না করি, গোটা পরিবারের জন্য যত্ন করে রান্না করি।
করো তো করো, কিন্তু এক্ষেত্রে তুমি তোমার দিদিকে এই পরিবার থেকে সরাবার চেষ্টা করেছো, তাই না শোলক? তুমি বেসিক্যালি হিংসে করো, সহ্য করতে পারো না তোমার দিদির উন্নতি, তুমি এই পরিবারের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছ। আমি তোমায় চিনি না, একটা মিন মাইন্ডেড গার্ল, একটা ডার্টি মেয়ে।
শাট আপ, একদম চুপ করো তুমি।
মানেটা কি গ্র্যানি, তুমি এটাকে সাপোর্ট করছো?
না, সাপোর্ট করছি না। আমি তোমাকে 48 ঘন্টা সময় দিলাম শোলক, তার মধ্যে তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি নির্দোষ।
নইলে সত্যি সত্যি তোমাকে বাড়িতে রাখা যাবে না।
এসব কি বলছেন আপনি? ও শোলক আপনার প্রিয় নাতবউ।
জানি, তবু ওকে লড়াই করে বাঁচতে হবে। ওকে প্রমাণ করতে হবে যে ও নির্দোষ, তা নইলে বুঝবো যে ওর দ্বারা কিচ্ছু হবে না। তাহলে ওকে আবার গ্রামে ফিরে যেতে হবে। আমি জানি তুমি পারবে, আমি জানি তুমি আসল অপরাধীকে ঠিক খুঁজে বার করবে। তোমার উপর আমার সেই বিশ্বাস আছে শোলক।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। চিত্রনাট্য যে কার তা জানি না, তবে অভিনেতা অভিনেত্রীদের আমি দেখতে পাচ্ছি। আমার স্ত্রী অভিনয় করছে, আমার শ্যালক অভিনয় করছে, আমার মেয়ে অভিনয় করছে, আর শাড়ি তো এই গল্পের হিরোইন হয়ে গেছে একেবারে। শোলক, এই চিত্রনাট্যটা কে লিখেছে সেটা খুঁজে বার করবার চেষ্টা কর। মানে কার উর্বর মস্তিষ্ক থেকে এই কুৎসিত গল্পটা বেরিয়েছে, চিত্রনাট্যটা বেরিয়েছে, সেটা খুঁজে বার করবার চেষ্টা কর। কে তোকে সবার সামনে ছোট করতে চাইছে, নিচে নামাতে চাইছে, কে তোদের দুই বোনের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চাইছে, দুই বোনের মধ্যে।
প্লিজ আদিত্য, প্লিজ, অত কথা আর বলো না। বরং আমার মনে হচ্ছে এই ব্যাপারে তোমার মাথা এত না ঘামালেও চলবে। মম কি বলে গেল খেয়াল আছে তো? 48 hours ওকে সময় দিয়েছে, তার মধ্যে ওকে প্রমাণ করতে হবে এই সব কিছুর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, ওর কোনো যোগ নেই, ও কিচ্ছু করেনি, ও নির্দোষ। যদি করতে পারে ভালো, না পারলে ওকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, মনে রেখো।
আর ড্যাড, এবার আর তুমি কিছু করতে পারবে না কিন্তু, ও কিন্তু বিপদে আছে ড্যাড, বুঝতে পেরেছ তো? আমার মনে হয় এবার ওকে ওর গ্রামে ফিরতেই হবে। একটা ডেলি লেবার, দিন মজুর।
দিদি, দিদি, দিদি বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ। দিদি বিশ্বাস কর, দিদি।
এভাবে তুমি ওকে বিশ্বাস করাতে পারবে না। প্রমাণ খুঁজে বার করো। আমি বলছি যে প্রমাণ খুঁজে বার করো এবং পালের গোতাটাকে ধরো। আমি তোমাকে বলে দিচ্ছি যে পালের গোতা কিন্তু এই বাড়িতেই রয়েছে, যে তোমার ক্ষতি করতে চাইছে বিরাট। কে ওখানে? কে দাঁড়িয়ে? কে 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 দাঁড়িয়েছিল ওখানে? কি ব্যাপার, এত চিন্তা কিসের?
না মানে
আরে একদম চিন্তা করিস না, আমি তোকে বলছি একদম চিন্তার কিছু নেই। আমি সার্থককে বলেছি ও সিসিটিভি ফুটেজ নিয়ে আসছে, আর সঞ্জয়ও গেছে ওর সঙ্গে। 2 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে যে কে কি করেছে। আর আমার শাশুড়ি মাকে এমনি এমনি বলেছেন, উনি একজন বুদ্ধিমতী বিদুষী মহিলা, উনি তো 48 ঘন্টা সময় দিয়েছেন নাকি? আরে 48 ঘন্টা কি বলছিস? আমি জানি যে 48 মিনিটে তুই এটা সলভ করতে পারবি, আমি জানি।
বাবা,
এই তো সার্থক, বলছি যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তো? আর ইয়ে তুমি পেন ড্রাইভে ট্রান্সফার করেছো তো? দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
বাবা, কোনো সিসিটিভি ফুটেজ নেই।
নেই মানে?
হ্যাঁ, হার্ড ড্রাইভ খুলে দেখলাম, কিন্তু কালকে সারাদিনের কোনো ফুটেজই রেকর্ডেড নেই।
সে কি?
আমার মনে হয় সিসিটিভিটা ওরা ইচ্ছা করেই অফ করেছিল, তারপর 24 ঘন্টা পর ওটা ফের অন করে দেয়। তার মানে ওরা আটঘাট বেঁধেই নেমেছিল।
তাহলে তো মুশকিল হয়ে গেল, তাহলে তো বের করাটা খুব ডিফিকাল্ট হয়ে গেল যে কি কিচেনে ঢুকেছিল আর কে বা রান্নার সময়। আচ্ছা, তুই কি রান্নার সময় কোথাও বেরিয়েছিলি?
হ্যাঁ, বেরিয়ে তো ছিলাম। আপনি বাজার থেকে ভেটকি মাছের ফিলেটা কিনে আনলেন, তারপরে আমি ওটাকে রান্না করলাম, মশলাপাতিও সব দিলাম। হ্যাঁ, অনেকবারই আমি রান্নাঘর থেকে বেরিয়েছিলাম। আমি আমার নিজের ঘরে গিয়েছিলাম, আপনার ঘরে গিয়েছিলাম, শাশুড়ি মার ঘরেও তো গিয়েছিলাম।
মনে করেছে। তাহলে কি করবি বল তোমা, কি করা যায়? না না, আমি ভাবছি যে তোকে তো 48 ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে যে তুই নির্দোষ। তোর হাতে সময় রয়েছে মাত্র 48 ঘন্টা।
প্রমাণ তো আমি করবই।
কি করে প্রমাণ করবে তুমি? তুমি তো শার্লক হোমস বা ব্যোমকেশ বক্সী নও যে তুমি প্রমাণ করে দেবে।
কি কি বললেন? কি শার্লক?
একজন নামী গোয়েন্দা, খুবই বিখ্যাত, বই পড়লে তুমি জানতে পারতে, স্যার আর্থার কনান ডয়েলের লেখা।
দেখুন, অত কিছু তো আমি জানি না, আমি বাড়ির বউ, ঘরও এক নারী। আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সব খুঁজে বের করে দেব। তাই অত নামি দামি গোয়েন্দার নাম আপনাকে করতে হবে না। এই ছোটখাটো মানুষ, অশিক্ষিত আপনার বউটাই দেখবেন সব খুঁজে বের করে দেবে, আপনি চিন্তা করবেন না।
আরে এটাই তো চাই, এটাই তো চাই। আমি জানি এটা পারলে তুই পারবি, আর কেউ পারবে না। আর এটাকে চ্যালেঞ্জ হিসেবে নে, এটা তোকে পারতেই হবে।
ও পারবে, ও ঠিক পারবে। আসলে আমারই ভুল হয়েছিল সকলের সামনে কথাটা বলা। আসলে আমি ভেবেছিলাম যে সিসিটিভি ফুটেজটা পাওয়া যাবে, কিন্তু এখন তো শুনছি যে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ঠাম্মি, সিসিটিভিতে কোনো ফুটেজ নেই, বন্ধ করে রেখেছিল। বন্ধ করে 24 ঘন্টা পর ফের অন করেছে। আট ঘাট বেঁধে নেমেছে একেবারে।
আর sholok যে এই কাজটা করেনি তার কি প্রমাণ আছে? অন্যের ঘাড়ে দোষ চাপানোটা খুব ইজি, তাই না? সিসিটিভি ফুটেজ, সিকিউরিটি গার্ড, এদের সঙ্গে ওর খুব ভালো শার্ট আছে। এর আগে দু একবার ওখানে গিয়েছিল। কি হলো, গিয়েছিলে না? বলো বলো, উত্তর দিচ্ছ না কেন, বলো।
কিরে, তুই গেছিলি নাকি?
হ্যাঁ গিয়েছিলাম,
কেন?
সেসব কথা আমি তোমাকে পরে বলবো।
হ্যাঁ, সে বিষয়ে আজ পর্যন্ত মুখ খোলেনি। যাই হোক, তোমার আয়ু তো মা নির্ধারণ অলরেডি করে দিয়েছে। আর মাত্র দুদিন, তারপরে এই তল্পি তল্পা গুটিয়ে ট্রেনে একটা থার্ড ক্লাসের টিকিট কেটে দেবো। ওই থার্ড ক্লাসে করে সোজা চবিনঘাটা চলে যাবে। হ্যাঁ, ওখানে গিয়ে নকশা তুলবে। তখন আমরা সার্থকের অন্যত্র বিয়ের ব্যবস্থা করব।
এই কংস মামা,
কি
এত সহজে বেরিয়ে যাওয়ার পাত্রী আমি নই। 48 ঘন্টার মধ্যে আমি খুঁজে বার করব এই কম্মটি কার, তারপর তাকে এখানেই দাঁড় করিয়ে বেধড়ক ধোলাই দেব, তাকে এই ঘরেই নাক খত দেয়া করাবো, তারপরে তার মাথায় ঘোল ঢেলে গাধার পিঠে চড়িয়ে তাকে এই বাড়ি থেকে বের করে দেব।
গাধা পাবে কোথায়? হ্যাঁ হ্যাঁ,
কেন অসুবিধাটা কোথায় আমি তো বুঝতে পারছি না। না মানে আমার শ্যালক মশাইয়ের গাধা সাজতে কি কোনো অসুবিধা আছে?
জয় বাবু।
হ্যাঁ, চিৎকার করবে না, একদম চিৎকার করবে না, চোখ নামিয়ে কথা বলবে, একদম চোখ নামিয়ে কথা বলবে, না হলে থাবড়ে তোমাকে আমি সোজা করে দেবো। আমি আঁচল মুখার্জি বা প্রিয়দর্শিনী মুখার্জি নয়, গলাটাকে নামিয়ে কথা বলবে এবার থেকে। শোন, তোর কাছে আমি জীবনে কোনোদিন কিছু চাইনি রে মা, কিন্তু আজ আমি চাইছি যে করেই হোক এই কেসটা তোকে সলভ করতে হবে। তোকে ধরতে হবে যে এই কাজটা কে করেছে এবং তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
আমার বিশ্বাস তুই পারবি। আমি কথা দিয়ে ফেলেছি সকলের সামনে, কথার খেলাপ আমি করবো না। বাকিটা তোর হাতে।
তুমি পারবে, পারবে। আমাদের হেল্প লাগলে বলো।
হ্যাঁ sholok, আমিও তোমার পাশেই আছি।
দোয়েল না? আচ্ছা, আড়াল থেকে শুনছি। ঠিক আছে, একটা তো সূত্র পাওয়া গেল, খুঁজে তো বের করবই আমি কে আমার আর দিদির মধ্যে আগুন লাগাতে চাইছে। খুঁজে বের করবই। দিদি শাশুড়ির মান আমি রাখবই, তবেই আমি মুখার্জি বাড়ির বউ।
এ তো অসাধারণ, ঝকঝকে তোর হাতের কাজ।
নকশা তুলি তো তাই।
সেসব নয় বুঝলাম, কিন্তু কিন্তু এটা এঁকে তুমি কি বোঝাতে চাইছো?
এটা হচ্ছে একতলার ঘরের মানচিত্র।
আচ্ছা, কিন্তু এই মানচিত্র দিয়ে কি হবে?
দেখুন, এইখানে হচ্ছে রান্নাঘর, আর এইখান থেকে হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে যদি রান্নাঘরে পৌঁছতে হয়, তারপরে কেউ খাবারে যদি কিছু মেশায়, তার মানে আমি যদি সিঁড়ি দিয়ে উঠি তাহলে আমি তাকে দেখতে পাবো।
তার মানে সে দোতলা থেকে নিচে নামেনি।
গ্রেট! আরে এ তো পুরো শার্লক হোমস।
না না মিস মার্পল,
এরা কারা?
আরে বাবা, ওরা যেই হোক তুই ওদের থেকে অনেক ওপরে রয়েছিস। নে, তারপর কি বলবি বল বল।
দেখুন, আমি 3-4 বার উপরে এসেছি, তার মানে সে ওপর থেকে নিচে নামেনি, তাহলে সে নিচেই থাকে। আর নিচে থাকে কারা? নিচে থাকে অদ্রিজা দিদিমণি, দোয়েল দিদিমণি আর বিরজা দিদিমণি।
হ্যাঁ,
তার মানে
তুমি কি সন্দেহ করছো?
এখনো করিনি, এখনো সন্দেহ করিনি। তবে একজনের মুখ আমি দেখতে পেয়েছিলাম ওই থালাতে, যে উঁকি মারছিল, তারই প্রতিফলন দেখতে পেয়েছিলাম আমি ওই থালাতে, স্টিলের থালাতে।
সে কি কার?
সব পরে বলছি। এরপরে দেখুন, এখানে যদি আমি খাবারে গিয়ে কিছু মেশাই, খাবারটা আমি এইখানে রেখেছিলাম, এইখানে ওই মাছটা রেখেছিলাম, আর এইখানেই ওই স্যুপটা রেখেছিলাম।
স্যুপ না, স্যুপ।
হ্যাঁ, ওই হলো। তার মানে এখানে যদি কেউ কিছু মেশাতে চায়, সে যদি মেশায়,
তারপরে কি করবে?
কি করবেটা কি?
আপনি হলে কি করতেন?
আমি হলে তো ফেলে দিতাম।
কোথায় ফেলতেন? রান্নাঘরে?
না না, রান্নাঘরে ফেলতাম না,
তাহলে কোথায় ফেলতেন?
বাইরে কোথাও।
বাইরে কোন দিকে যাবে?
বাইরে মানে?
এই দিকে গেলে তো দারোয়ান দাদারা দেখবে, আর এই দিকে উঠলে আমি দেখতে পাবো। তাহলে
তাহলে তো জানলা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দেবে।
রাইট, তার মানে জিনিসটা জানলা দিয়ে ফেলা হয়েছে, যেই মেশাক না কেন।
তার মানে জানলার পেছনে বাগানের যে দিকটা আছে সেই দিকটাতে যেতে হবে আমাদের, গিয়ে দেখতে হবে ওইখানে কিছু পড়ে আছে কিনা।
অসাধারণ।
আরে দুরন্ত, এই না হলে বৌমা। আরে ফাটিয়ে দিয়েছিস তুই, ঘরে ঘরে এরম বৌমা হোক। যাকে তাহলে এবার বাইরে গিয়ে সরজমিনে তদন্ত হোক।
আগে কি বলছেন বাবা?
বলছিলাম যে সরজমিনে তদন্ত, যাক এ সমস্ত তুই বুঝবি না, আর এই সমস্ত টার্ম না জানা থাকলেও তুই অনেকের থেকে বেশি বুদ্ধিমতী। যাকে সময় নষ্ট না করে, আরে যা যা, তোরা তিনজনই গিয়ে দেখে আয়, যা, দেরি করিস না, তাড়াতাড়ি যাও, যা যাও।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল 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 চল।
আমার বৌমাটি কিন্তু অসাধারণ। একে নাকি তাড়াবে প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জি। অত বুদ্ধি তোমাদের ঘটে নেই। আমার বৌমাটি কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। তবে হ্যাঁ, লেখাপড়া হয়তো করেনি, পড়াশোনাটা করেনি। শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো। আর সার্থককে দায়িত্ব দেবো একেবারে ABCD অ আ ক খ দিয়ে শুরু করে।
শোলক, তুমি দিয়ে খোঁজো। সঞ্জয়, তুই দিয়ে খোঁজ।
সার্থক বাবু, সার্থক বাবু,
হ্যাঁ শোলক,
এতে কিছু রয়েছে?
দেখি, তার মানে এটাই মেশানো হয়েছে।
কিন্তু কিন্তু শিশিতে এটা কি?
ও মাই গড,
কি হলো?
আরে এটা খেলে তো এমনিতেই শরীর খারাপ করবে। দেখ একবার দেখ।
ও মাই গড, তার মানে এটাই কিচেনে মেশানো হয়েছে, তারপর এটা কিচেন থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। শোলক, তুমি তুমি ঠিক কথা বলেছো, you R genius.
আজ্ঞে
মানে মানে you R genius.
আরে ওসব জিনিয়াস টিনিয়াস বললে ওকে হবে না, ও ঠিক বুঝতে পারছে না। আরে বাবা, ওকে পড়াশুনো শিখতে হবে, একেবারে ABCD অ আ ক খ থেকে শুরু করতে হবে।
হ্যাঁ, সেসব শেখানো যাবে, আগে তো বাড়িতে থাকার ব্যবস্থাটা করুক। আমাদের হাতে মাত্র 48 ঘন্টা সময়।
আরে দৌড় বাবা, 48 ঘন্টা কি বলছিস? 48 মিনিট হয়নি, তার মধ্যে অর্ধেক কাজ এগিয়ে রেখেছে। দেখি দেখি দেখি, দে দে। হ্যাঁ, ও তাহলে এই ওষুধটাই মিশিয়েছে কে, এবং মিশিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু মেশালোটা কে?
ঠিক কে মিশিয়েছে, এটাই লাখ টাকার প্রশ্ন।
আমি তোমাকে 48 ঘন্টা সময় দিলাম sholok, তার মধ্যে তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি নির্দোষ, নইলে সত্যি সত্যি তোমাকে বাড়িতে রাখা যাবে না।
এবার আর তুমি কিছু করতে পারবে না কিন্তু। ও কিন্তু বিপদে আছে ড্যাড, বুঝতে পেরেছো তো? আমার মনে হয় এবার ওকে ওর গ্রামে ফিরতেই হবে।